আল্লাহ পাক বিশেষভাবে সম্পদশালী বান্দাদেরকে লক্ষ্য কইরা ডাইকা বলতেছেন, হে আমার সম্পদশালী বান্দারা শোনো, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, অর্থ সম্পদ বাড়িয়ে দিয়েছি, তোমার সেই অর্থ সম্পদ তুমি নেকের কাজে, দিনের কাজে খরচ করো। আল্লাহ বলতেছেন কোন কাজে খরচ করতে? দিনের কাজে, নেকের কাজে। আপনি যে পতাকা কিনলেন, ফানুস কিনলেন, যে পতাকার আওয়াজে আরেকজনের বাচ্চার মৃত্যুর কারণ হলো, বৃদ্ধদের মৃত্যুর কারণ হলো, বহু মানুষের সম্পদ জ্বলে পুড়ে ছাই হওয়ার কারণ হলো, জবাব দিতে পারবেন হাসরের ময়দান? আপনি সম্পদটা নেকের কাজে খরচ করলেন না গুনাহের কাজে খরচ করলেন? আল্লাহ পাক বলতেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম, বহু মানুষ খাবার কিনতে পারে না, আপনারা এই পতাকা ফুটায়া, হ্যাঁ, এই সাউন্ড বোমা ফুটায়া উৎসব করেন, অথচ আপনার আমার মুসলিম ভাই মসজিদের আকসা মুসলমানদের দ্বিতীয় কেবলা, প্রথম কেবলা, যেটা প্রথমে কেবলা ছিল মুসলমানদের দ্বিতীয় তৃতীয় সম্মানিত স্থান মসজিদে হারাম, মসজিদে নবীর পরে কি যার স্থান, সেই মসজিদে আকসার ইজ্জত রক্ষায় বছর ব্যাপী ইহুদিদের বোমার আওয়াজে ক্ষত বিক্ষত হইয়া, বোমার আগুনে ক্ষত বিক্ষত হইয়া, খাবার হারা, বস্ত্র হারা, এই শীতের মধ্যেও শীতের লঘু হাওয়া চলতেছে, শীতের হাওয়া চলতেছে, বরফ পড়তেছে, কষ্ট করতেছে, মুসলমান আবার 31st night উদযাপন করে কেন? ফিলিস্তিনের মানুষরা যদি হাসরের মধ্যে আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমাদেরকে এইরকম বিপদে ফালায় রাইখা, যেই মুসলমানরা ব্যক্তিগত উদ্যোগে হোক, রাষ্ট্রীয় উদ্যোগে হোক, বহু মুসলিম রাষ্ট্র রাষ্ট্রীয় উদ্যোগে এই 31st night উদযাপন করতেছে, কোটি কোটি টাকা খরচ করতেছে। আল্লাহ পাক তেলের সম্পদ দিয়া রাখছেন, এই সম্পদগুলাকে আরব কান্ট্রিগুলা, দুবাই সহ বিভিন্ন আরব কান্ট্রিগুলা রাষ্ট্রীয়ভাবে এই বিজাতীয় একটা সংস্কৃতি উদযাপনের জন্য কোটি কোটি টাকা খরচ করতেছে। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে এই ফিলিস্তিনের শহীদি, এই শহীদি ভাইগুলো, বোনগুলো, শিশু বাচ্চারা আল্লাহর কাছে অভিযোগ করে বসে যে আমাদেরকে বিপদে ফালায় রাইখা এরা উৎসব করছে, বিজাতীয় উৎসব। আমাদের চিন্তা করা দরকার আছে কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝদান করেন। এজন্য আল্লাহ পাক বলতেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, বলতেছেন তোমাদেরকে আমি আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছি, তোমরা মৃত্যু আসার আগে আগে সম্পদ আল্লাহর কাজে খরচ করো।
কয় কেননা মৃত্যু যখন চলে আসবে, ফায়াকুল, আল্লাহ তাআলা বলতেছেন, ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মৃত্যু চলে আসলে প্রত্যেকেই বলবে যে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ওগো আল্লাহ যদি আপনি একটু সময় আমারে দিতেন, আর একটু সময় যদি আমার হায়াতটা বাড়ায়া দিতেন। আজরাইলকে একটু বলেন যে আমার জানটা যেন কবজ না করে। আল্লাহর কাছে বান্দা আবেদন করবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন। কয় আল্লাহ আর একটু সময় যদি আপনি আমার হায়াতটা বাড়ায়া দেন তাইলে আমি অবশ্যই অবশ্যই দান সদকা করব, ওয়া আকুম মিনাস সলিহিন, এবং আমি পাক্কা সালেহ নেককার বান্দা হয়ে যাব। মৃত্যুর সময় প্রত্যেক বান্দাকে আল্লাহর কাছে বলবে। তা আল্লাহ পাক কোরআনে জানাইছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে জবাব কি? আল্লাহ পাক পরবর্তী 11 নম্বর আয়াতে সূরা মুনাফিকের বলতেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক জানায় দিতেছেন, কিন্তু না না, মানুষের জীবন মরণের সময় আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত এবং নির্ধারিত। যখন কোনো মানুষের মৃত্যুর সময় চলে আসে, আল্লাহ পাক কখনো তার সময় একটুও আকপিস করেন না। সময় চলে আসছে, আল্লাহ পাক সাথে সাথে মৃত্যুর ফেরেশতাকে আদেশ করবেন, জান কবজ করে নেওয়া যাবে। আপনি যতই কান্নাকাটি করেন, আপনার পক্ষের লোকেরা যতই দোয়া করুক যে আল্লাহ হায়াতটা একটু লম্বা করে দেন, আল্লাহর পক্ষ থেকে যেটা চূড়ান্ত, এটা কোনোদিন কি হয় না, চেঞ্জ হবে না। আল্লাহ জানাই দিয়েছেন, লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যুর সময় যখন চলে আসবে, কোনো নফসকে আল্লাহ এক সেকেন্ডও টাইম দিবেন না। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক সাথে সাথে জানাই দিতেছেন, আল্লাহ পাক তোমরা যে যা কিছুই করো না কেন, তোমরা যা করো সব কিছুর খবর আল্লাহ তাআলা রাখেন। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, যা করো, ভালো করো আর মন্দ করো, দুনিয়ার কেউ দেখে না, তুমি একা করেছ, সেটাও আল্লাহ পাক খবর রাখেন। আল্লাহু খবীর, আল্লাহ পাক খবর রাখনেওয়ালা, জাননেওয়ালা, দেখনেওয়ালা। তোমরা যা করো সব কিছু আল্লাহ তাআলা দেখে। তাহলে মৃত্যুর সময়ও সময় চাইছে, আল্লাহ দেয় নাই। জাহান্নামে যখন নিজের অপকর্মের কারণে ভুগবে, জাহান্নামেও আল্লাহর কাছে সময় চাইবে, আল্লাহ তাআলা সময় দিবেন না। কাজী আপনি যেই দিন একদিন সময় পাইলেন, মানে আপনার আখেরাতের জীবনের উন্নতি এবং সফলতার সময় পাইলেন। একটা দিন আপনি হেলায় খেলায় নষ্ট করলেন, ওই দিনে আপনি কোনো নেকের কাজ করলেন না, আখেরাতের কাজ করলেন না, আপনার আখেরাতের জীবনে আপনি বড় ক্ষতি করে ফেললেন।
এই বুঝ যে যত তাড়াতাড়ি নিতে পারবেন সে তত বেশি সফল হবে। যে আমার জীবনের একটা সময়ও যদি, একটা দিনও যদি আমি গুনাহে কাটাই বা আমল ছাড়া কাটাই, ক্ষতি করলাম কার বলেন? আরও বেশি শুকরিয়া সেই আল্লাহ পাকের, যে আল্লাহ পাক আমাদেরকে খ্রিস্টাব্দ হিসেবে আরও একটা নতুন বছরের প্রথম জুমায় শরিক থাকার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ পাক আমাদেরকে 2025 খ্রিস্টাব্দের প্রথম জুমায় মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এর কারণ হলো আল্লাহ পাক আপনাকে আমাকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন। আশেপাশে তাকালে এরকম বহু মানুষ দেখা যাবে, এরকম বহু মানুষকে খুঁজে পাবেন, নাম খুঁজে পাবেন, তার চেহারা সামনে ভাসবে, কিন্তু সে আজকে দুনিয়াতে বেঁচে নাই। 2024-এ সে জীবিত ছিল, খুব শান শওকতের সাথে ছিল, এখন তার কবরে জিয়ারত করার মতো সময়ও হয়তো তার সন্তানদের হয় না। জুড়ে বলেন ঠিক কিনা? এটা একটা বাস্তবতা। একজন মুমিন চিন্তা করবে যে আল্লাহ পাক আমাকে নতুন একটা বছর দিয়েছেন, মানে আমার আখেরাত কামাই করার জন্য একটা সুবর্ণ সুযোগ বাড়ায় দিয়েছেন। কারণ মানুষের হায়াতটা সীমিত, প্রত্যেকের জীবন মরণ, কখন জন্ম হবে, কখন মৃত্যু হবে, সে কত বছর দুনিয়াতে বাঁচবে, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষ সৃষ্টির আগেই নির্ধারিত। আর এই সময়টা আল্লাহ পাক দিয়েছেন, মানুষের হায়াতটা হচ্ছে মূল্যবান সম্পদ। মৃত্যুর পরবর্তী যেই চিরস্থায়ী জীবন শুরু হবে, যেই জীবন শুরু হবে আর শেষ হবে না, সেই জীবনের কিছু কামাই কইরা ব্যাংক ব্যালেন্স, আমলের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য আল্লাহ পাক এই হায়াত দিয়ে থাকেন। সেই হিসেবে 2024 আমাদের থেকে বিদায় নিয়েছে। এটা কোনো আনন্দ ফুর্তির কোনো বিষয় না, বরঞ্চ আপনার আফসোস করা দরকার এক বছরের উপরে যে আমার জীবন থেকে একটা বছর কাইটা পড়ে গেল। কারো বিল্ডিং বানিয়েছে, সেই বিল্ডিং থেকে যদি দুর্বল হইয়া একটা ইট খইসা পড়া যায়, এটা কি তার আনন্দ উৎসবের কোনো বিষয় না আফসোসের বিষয়?
কাজেই 2024ও আপনার জীবন থেকে চলে গেল মানে আপনার জীবন থেকে আরো একটা বছর শেষ। আপনি আর কয় বছর বাঁচবেন কোনো নিশ্চয়তা নাই। এটা ছিল আসল চিন্তার বিষয়। বিজাতিরা আমাদেরকে, মুসলিম যুব সমাজকে, মুসলিম রাষ্ট্রগুলোকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে যে একজন মুমিন চিন্তা করবে যে আমার হায়াত থেকে একটা বছর কাইটা গেল, আমার তো আফসোস করা দরকার, আগামী পুরা বছরও বাঁচবো কিনা কোনো ভরসা নাই, পরের বছরগুলোতে আরো বেশি কি সম্ভাবনাহীন। মুমিন তো সেই জন্য ওই রাতে কান্না করা দরকার ছিল। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের সন্তানকে ব্রেন ওয়াশ করেছে যে না, এটা আনন্দ ফুর্তিতে কাটাই দিতেছে। হ্যাঁ, আনন্দ ফুর্তি তার জন্য যে বিগত 24 বছর, বিগত 2024 সনের পুরা বছর নেক আমল করেছে, ভালো থেকে ভালো আমল করেছে, তার ভালো আমল জারি আছে, সে আরো একটা বছর আমলের জন্য পায়া যাইতেছে। এইটা খুশির বিষয় যে আল্লাহ পাক আমাকে বাঁচায়া রাখছেন। এই যে রজব মাস শুরু হয়ে গেছে, আর মাত্র 2 মাস যদি আল্লাহ পাক হায়াতটা বাঁচায় রাখেন, আল্লাহ পাক আপনার ভাগ্যে রমজান লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রজব মাস আসলে আল্লাহ রসুল দোয়া করা শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর রসুল যখন রজব মাস পায়া যাইতেন, আর মাত্র 2 মাস বাকি রমজান মাস শুরু হওয়ার, আল্লাহ রসুল নিজেও দোয়া করেছেন, সাহাবীদেরকেও এই দোয়া করা শিখিয়েছেন যে তুমি আল্লাহর কাছে দোয়া করো, সামনের আরো 2টা মাস যেন আল্লাহ তোমার হায়াতকে বাড়ায় দেয়, তুমি যেন আগামী রমজানও ইবাদত কইরা তোমার আখেরাতের জীবনে তুমি লাভবান হইতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ রজব মাসে এবং শাবান মাসে আমাদেরকে বরকত দেন, ও বাল্লিগনা রমাদান, আর রমজান পর্যন্ত হায়াতটা লম্বা করে দেন, আল্লাহ পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। যে এই এক বছর চলে যাওয়া আরেক বছর আশাকে এইভাবে চিন্তা করবে, সে কোনোদিন সেই রাত্রকে মুসলমানের সন্তান হয়ে থাকলে, ইমান যদি আল্লাহ রসুলের উপর থাইকা থাকে, ইমান যদি আল্লাহর উপর থাইকা থাকে বাস্তবে, মুখের দাবি না, সে কোনোদিন যায় না বুঝা ওলামায়ে কেরাম সতর্ক করা সত্ত্বেও এই 31st night উদযাপন করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
দুঃখ হয়, আফসোস হয়। জুমাতে বলা হয়েছিল, ওই দিন রাতেও বলা হয়েছিল, তারপরেও মনে হয় আপনাদের এসো এলাকার সবাই পাক্কা মুমিন হওয়ার পরিচয় দিছে, দিছে বলেন। আল্লাহ তাআলা হেফাজত করে। আমি মাদ্রাসা থেকে বের হইতেছিলাম, দেখি রাস্তায় পর্যন্ত বের হয়ে গেছে নারীরা, মুসলমানের নারীরা রাত্রের 12টার পরে পতাকা ফুটানোর জন্য মেইন রোডে। তাইলে আমাদের ইমান আমলটা কি পর্যায়ে আছে চিন্তা করেন। এই যে হায়াত আল্লাহ দিয়েছেন, আরেকটা বছর পাইলাম, আল্লাহ পাক হায়াত মৌত কেন দিলেন? এই কথা আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, তিনি সেই আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা মানুষের জীবনের জন্ম, মৃত্যু, হায়াত এবং মৃত্যু দান করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, এই যে একজন মানুষ জন্মগ্রহণ করে নির্ধারিত কিছু বছর অতিবাহিত করার পরে আবার মৃত্যুবরণ করে, এই যে মাঝখানের যে সময়টা, আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক এই সময়টা দয়া করে দিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদেরকে বেশি আমল করতে পারে। সুবহানাল্লাহ, কে বেশি উত্তম আমল করতে পারে। তাহলে আল্লাহ পাক জীবনের মাকসাদই দিয়েছেন উত্তম আমল করা, আর আমরা মনে করতেছি যে ফুর্তি করা মনে হয়। দুনিয়ার হায়াতটা তো সংকীর্ণ, আজকে আছে কালকে থাকবেন কিনা কোনো ভরসা নাই, কিন্তু মৃত্যুর পরবর্তী জীবন চিরস্থায়ী, শুরু হবে তো শেষ হবে না। যারা দুনিয়াতে আল্লাহ পাকের নাফরমানি করেছে, যারা দুনিয়াতে এই সময়টাকে, জীবনের হায়াতটাকে আখেরাত কামাইয়ের পিছনে ব্যয় করে নাই, নেক আমলের পিছনে ব্যয় করে নাই, দুনিয়ার আনন্দ ফুর্তিকেই আসল ফুর্তি মনে করেছে, আর মিয়া মুমিনের ফুর্তি তো জান্নাতে করবে। বুজুরা বলেন ঠিক কিনা? কারণ জান্নাতে আল্লাহ পাক যা চায় তা করার সুযোগ দিবেন। মা তাশতাহি আনফুসুকুম, কোরআন আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য দুনিয়া মন চাহি জিন্দিগি করার নাম না। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন রব চাহি জিন্দিগি জীবনযাপন অতিবাহিত করার জন্য। আল্লাহ পাক জানায়া দিতেছেন, যারা দুনিয়াতে আল্লাহকে রব মাইনা, রসুলকে রসুল মাইনা, আল্লাহর নীতি অনুযায়ী রসুলের নীতি অনুযায়ী জীবনটাকে যারা অতিবাহিত করবে, আল্লাহ পাক বলতেছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যখন তুমি নেক আমল কইরা জান্নাতে চলে যাইবা, জান্নাতে গিয়া মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চায় তা তোমরা করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ওয়ালাকুম ফিহা মা তাদউন, আর ওই জান্নাতে তোমরা যা দাবি করবা, যা আল্লাহর কাছে দাবি করবা, আল্লাহ পাক তোমাদের সব দাবি সেখানে পুরা করবেন। সুবহানাল্লাহ। কেন? নুজুলাম মিন গফুরির রহিম, দয়াময় ক্ষমাশীল আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি স্বরূপ। সুবহানাল্লাহ। কারণ আপনি তো আল্লাহর মেহমান হিসেবে জান্নাতে চিরস্থায়ী জীবন ভোগ করবেন। এজন্য যারা মেহমানদারি করে, মেহমানের মন খুশি করে কি করে না, মেহমানকে জিজ্ঞেস করে কি খাইবেন, কি পাকামু বলেন। আল্লাহ বলতেছেন নুজুলাম মিন গফুরির রহিম, দয়াময় আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি স্বরূপ জান্নাতে আপনি যা চাইবেন তাই করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিন তো আসল ফুর্তি করবে জান্নাতে। যারা সেই জান্নাতের ফুর্তির স্বপ্ন দেখে না, দুনিয়ার জীবনটাকে আসল জীবন মনে করে, যেই রকম কাফের মুশরিকরা মনে করে, যেরকম নাস্তিকরা যারা আখেরাতে অবিশ্বাসী, তাদের মতো যদি কোনো আখেরাতে বিশ্বাসকারী মুসলমানও দুনিয়াকে ফুর্তির জায়গা মনে করে, আনন্দ উৎসবের জায়গা মনে করে, সে হাসরের মধ্যে আফসোস করতে থাকবে, ইয়া হাসরাতা, হ্যাঁ আফসোস, আমি যদি দুনিয়ার জীবনে আমল করে আসতাম। এই জন্য দুনিয়া আনন্দ ফুর্তির জায়গা না মুমিনের জন্য। যারা বেদিন, যারা কাফের, তারা দুনিয়ার জীবনকে তার আসল জীবন মনে করে। আল্লাহ পাক কোরআনে জানাইছেন যে দুনিয়া হচ্ছে মানুষের জন্য ইবাদতের স্থান। আল্লাহ পাক ইবাদত করার জন্য দুনিয়াতে মানুষকে পাঠাইছেন। আল্লাহ পাক বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়াতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মানুষ থেকে জিন থেকে শুধু চান সে ইবাদত করবে, জীবনের হায়াতটাকে সে ইবাদতের কাজে ব্যয় করবে।
কাফির মুশরিকরা দুনিয়ার এটা খেলতামাশা মনে করেন না, এটা আপনার পরীক্ষার হল, এটা খেলতামাশার জায়গা না। কাফির মুশরিক এটাকে মনে করে এটা খেলতামাশা, তামাশা করে শেষ করে দিলাম, এটা খেলতামাশা না। কিন্তু যারা দুনিয়ার জীবনকে খেলতামাশা বানায় তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব। এই দুনিয়া শুধু খেল তামাশা। আল্লাহ পাক বুঝাইতেছেন যারা দুনিয়াতে খেল তামাশা করে তারা দুনিয়াকে খেল তামাশার জীবন মনে করে, মনে হয় যেমনে মনে এমনে পার করে দিলেই আমার আখেরাত জীবনে মনে হয় কোনো সমস্যা হবে না। এই জন্য সামনের আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। শুনে রাখো, আখিরাতের জীবন হচ্ছে আসল জীবন। আপনি আনন্দ, ফুর্তি, সুখ, শান্তি যা চান সব আপনার কোন জীবনে? আখিরাতের জীবনে। আপনি সেটার জন্য মেহনত করেন, নিজের জীবনকে সেটার জন্য সাজান। এজন্য আমরা যে হায়াত পেয়েছি এটা আল্লাহর পক্ষ থেকে দয়া, যে আল্লাহ পাক আরো একটা বছর আমাকে বাঁচিয়েছেন। হাসরের ময়দানে যারা দুনিয়াতে আল্লাহ পাক যে জীবনকে আখেরাত কামাই করার জন্য দিয়েছেন, এই আখেরাতের সফলতার পিছনে যারা তাদের জীবনটাকে ব্যয় করবে না, আল্লাহ পাক বলতেছেন যে তারা ওই জাহান্নামে যখন চলে যাবে, জাহান্নামে গিয়ে তারা আফসোস করতে থাকবে যে হায় আফসোস, আমি যদি দুনিয়াতে আল্লাহ পাকের কাছে যায়া যদি আমি আরেকটু সময় পাইতাম তাহলে দুনিয়াতে ফিরা যাইতাম। জাহান্নামে যখন ভোগ করবে, দুনিয়ার জীবনে নেক আমল না করার কারণে যখন জাহান্নামে যাবে, আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আল ফাতিরের 37 নম্বর আয়াতে বলতেছেন, দুনিয়াতে বদ আমলের কারণে, ইহুদি খ্রিস্টানদের আমলের কারণে যারা জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করার সময় তারা চিৎকার কইরা আল্লাহ পাকের কাছে বলতে থাকবে, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা। আল্লাহ পাক বলেন তারা সেদিন জাহান্নামে বইসা চিল্লায় চিল্লায় বলতে থাকবে, রব্বানা আখরিজিনা নামাল সালিহান। বলতে থাকবে, ওগো আমার রব, আপনি আমাদেরকে জাহান্নামকে একটুর জন্য বের করে দেন, জাহান্নাম থেকে একটু বের করে আবার দুনিয়াতে আমাদেরকে ফিরাইয়া দেন। না আমাল সলিহা, আমরা এখন আর দুনিয়াতে গিয়া আগে যেরকম আকাম কুকাম করতাম, আগে যেরকম গুনাহের কাজ করতাম, ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার পালন করতাম, আপনার হুকুম মানতাম না, নামাজ পড়তাম না, রোজা রাখতাম না, মোট কথা সমস্ত আমলগুলোর কথা বইলা বইলা জাহান্নামী বান্দারা আল্লাহর কাছে চিল্লায়া চিল্লায়া ক্রন্দন কইরা আবেদন করবে, আখরিজিনা, আমাদেরকে বের কইরা দেন, নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল, আল্লাহ দুনিয়াতে আগে যত অপকর্ম করেছি ওগুলো বাদ দিয়া নেক আমল করব, আমাদেরকে একটু বের কইরা দেন। জাহান্নামী চিল্লায়া চিল্লায়া আল্লাহর কাছে বলতে থাকবে, কিন্তু আল্লাহ পাক এই কান্না কইরা চিল্লায় চিল্লায় আল্লাহকে বলা সত্ত্বেও আল্লাহ পাকের ওই জায়গায় কোনো দয়া হবে না। আল্লাহ পাক যেরকম গফুর রহিম, আল্লাহ পাক শাদীদুল ইকাব, দয়াময় ক্ষমাশীল, এটাও আল্লাহর গুণ। আবার আল্লাহ পাক কঠিন শাস্তিদাতা, এটাও কার গুণ? আল্লাহর গুণ। তখন আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ পাক জানা দিতেছেন, জাহান্নামীরা যখন জাহান্নামে চিল্লা চিল্লা বলবে একটু সময় দেন, দুনিয়া থেকে আমল করে আসি, আবার আফসোস করবে বর্তমানে দুনিয়াতে হায়াত পায়া খেলায় তামাশায় অবহেলায় নষ্ট করতেছি, জাহান্নামে যায় যখন আল্লাহর কাছে বলবে আল্লাহ একটু সময় দেন আমল করে আসি, আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, ও আমার বান্দারা আমি কি তোমাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেই নাই? আল্লাহ পাক প্রশ্ন করবে আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি আল্লাহ তোমাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেই নাই? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, এই পরিমাণ বয়স এবং সময় আমি দিয়েছি, ওই সময়ে যদি কেউ চাইতো সে আমি আল্লাহকে স্মরণ করতে পারতো। সুবহানাল্লাহ। আমি কি এতটুকু বয়স দেই নাই তোমারে বান্দা, যেই সময়ে তুমি আল্লাহর কাছে ব্যয় কইরা, যেই সময়ে তুমি খুশি কইরা ইবাদত কইরা আল্লাহকে খুশি কইরা তুমি জান্নাত কামাই করতে পারতা, আমি আল্লাহ সময় না দিয়েই তোমারে নিয়ে আসছি এরকম না, আমি আল্লাহ যথেষ্ট পরিমাণ সময় তোমারে দিছি। এরপর আল্লাহ বললেন ওয়াজাআকুমুন নাযীর, আমি আল্লাহ শুধু সময় দিছি এরকম না, আমি আল্লাহ সময়ও দিছি, পাশাপাশি হায়াতের মতো মূল্যবান সময় দিছি, পাশাপাশি আমি আল্লাহ তোমারা যেন শয়তানের ধোকায় জাহান্নামের দিকে না যাও, খারাপ আমলের দিকে না যাও, আমি আল্লাহ সতর্ককারী নবী এবং রাসূলদেরকেও পাঠাইছি। সুবহানাল্লাহ। নবী রাসূলরা চলে গেছে, আল্লাহ রসুল বলে গেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উম্মতের ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ। নবীর ওয়ারিসরা ওলামায়ে কেরাম আপনাদেরকে সতর্ক করতেছে। গত জুমায় সতর্ক করা হয়েছে 31st night উদযাপন করবেন না, কয়জন মানছে বলেন?
আল্লাহর কাছে জবাব দেওয়ার সুযোগ থাকবে? কিছু কোনো অজুহাত পেশ করার সুযোগ থাকবে? বলেন, যারা করেছেন বা যাদের সন্তানরা করেছে, আল্লাহ বলবেন যে আমি আল্লাহ সময় দিছি, ওয়া জাআকুমুন নাদির, আমি আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী নবী এবং ওলামায়ে কেরাম তোমাদের কাছে আসছে। এখন আল্লাহ বলবেন ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির, যেহেতু তোমরা আমি আল্লাহ যেই মূল্যবান সময় দিয়েছি ওই সময় আমি আল্লাহর ইবাদত করো নাই, আমি আল্লাহ ইবাদত করার জন্য হায়াত লম্বা করে দিয়েছিলাম, হায়াতটাকে তুমি কাজে লাগাও নাই, কাজেই আজকে আবার আমি আল্লাহ নবী রাসূল পাঠাইছি, ওলামায়ে কেরাম দ্বীনের দায়ীদেরকেও পাঠাইছি, তারাও ছিল আমার পক্ষ থেকে, তুমি যেহেতু তাদের কথা মানো নাই, আল্লাহ পাক বলবেন ফাযুকু, কাজে আজকে তুমি নিজে বুঝা, নিজের বুদ্ধিতে, নিজের বুঝে, নিজের সিদ্ধান্তে, যেহেতু আমি আল্লাহর নাফরমানি করেছো, আল্লাহর ইবাদত করো নাই, তোমার এই অপকর্মের শাস্তি আজকে ভোগ করো। ফামালিজ জালিমিনা মিন নাসির, আজকে নিজেদের উপরে নিজেরাই জুলুমকারী কোনো মানুষের জন্য আমার আল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্যকারী হবে না। আল্লাহ পাক এই ঘোষণা করে দিবে। সময় চাইছে আল্লাহর কাছে কি, যে আল্লাহ একটু সময় দেন, জাহান্নাম থেকে বের করে দেন, এবার গিয়ে আমল করে আসবো, গয়রাল্লাযী কুন্না না আমাল, আগে যা করছি ওগুলো বাদ দিয়া, মানে আগে যত আকাম কুকাম করছি ওগুলো বাদ দিয়া ন্যাক আমল করে আসবো, আল্লাহ একটু সুযোগ দেন, আল্লাহ জবাব দিবে এটা। তাহলে যারা জীবনটাকে হেলায় খেলায় শেষ করতেছেন, চিন্তা করার দরকার আছে না নাই যে আল্লাহকে খুশি করার জন্য সামনে আপনি কয় বছর পাবেন? এক সেকেন্ডের ভরসা দিতে পারবেন কেউ? একদিনের ভরসা দিতে পারবেন? এখনই চিন্তা করার বিষয়। শুধু আখেরাতে জাহান্নামে গিয়া যে আল্লাহর কাছে সময় চাইবো এরকম না। আল্লাহ পাক কতভাবে জানাই দিচ্ছেন, মৃত্যুর সময় যখন ফেরেশতা জান কবজ করার জন্য আসে, ওই মৃত্যুর সময়ও প্রত্যেকটা বান্দা আল্লাহর কাছে সময় চায় যে আল্লাহ আরেকটু সময় দেন, আমি আরেকটু আমল করে আসি। যারা আমল করছে তারাও বেশি আমলের জন্য সময় চাইবো, আর যারা গুনাহগার আমল করে নাই এরাও চাইবো যে আল্লাহ একটু সময় দেন, আমি একটু আমল করে আসি। এই কথা আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক বিশেষভাবে সম্পদশালী বান্দাদেরকে লক্ষ্য কইরা ডাইকা বলতেছেন, হে আমার সম্পদশালী বান্দারা শোনো, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, অর্থ সম্পদ বাড়িয়ে দিয়েছি, তোমার সেই অর্থ সম্পদ তুমি নেকের কাজে, দিনের কাজে খরচ করো।